হযরত দাউদ আলাইহিসসালামের সময় কিছু লোক হযরত দাউদ আলাইহিসসালামকে অনেক বিরক্ত করত। তারা বলতো, আপনি যদি সত্যবাদী হয়ে থাকেন তাহলে আমাদের কিয়ামতের কিছু লক্ষণ আমাদের দেখিয়ে দিন। তখন হযরত দাউদ আলাইহিসসালাম তাদের উদ্দেশ্য করে বলল, তোমরা যদি কিয়ামতের লক্ষণ দেখতে চাও তাহলে ঈদের দিন ঈদের ময়দানে উপস্থিত হবে, আমি সেখানে তোমাদের কিয়ামতের কিছু লক্ষণ দেখিয়ে দিব। এইদিকে সেই এলাকায় একটি ধনী ব্যক্তি ছিল, তার অনেক টাকা পয়সা ছিল, সে অনেক ব্যবসা বাণিজ্য করত, সবাই তাকে ভয় করত, তাকে সম্মান করত। তার একটি শখের গরু ছিল। গরুটাকে সে সোনা হীরা মানিক দিয়ে সবসময় সাজিয়ে রাখত, কারণ তার এটি অনেক পছন্দের গরু ছিল। আর এত ভালোবাসার পিছনে ছিল একটি কারণ। সেই কারণটি হলো, গরুটি প্রায় 60 থেকে 70 বছর ছিল। এই 60 থেকে 70 বছর গরুটি একই রকম ছিল। গরুটি বড় হচ্ছিল না, গরুটি বৃদ্ধ হয়ে যাচ্ছিল না এবং গরুটির কোনো রোগ বালাইও ছিল না। একটি অলৌকিক গরু ছিল এটি। একদিন দেখা গেল এ গরু তার বাড়িতে নেই, এ গরু সেখান থেকে হারিয়ে গেছে। তখন এই ধনী ব্যবসায়ী গরুটিকে আশেপাশে খুঁজে, কিন্তু কোথাও সে খুঁজে পায় না। তারপরে ঘোষণা করে, এই গরুটি যে খুঁজে বের করে দিতে পারবে তাকে গরুর সম পরিমাণ সোনা হীরা মানিক দিয়ে ভরিয়ে দিবে, এবং এই গরুটি যদি চুরি হয়ে থাকে তাহলে এই চোরকে যদি যে ধরিয়ে দিতে পারবে তাকেও গরুর সম পরিমাণ অর্থ দিয়ে দিবে। এটা ঘোষণা দেওয়ার পরে সেখানকার কিছু সুবিধাবাদী লোক গরুটিকে তন্ন তন্ন করে চারদিকে খুঁজতে থাকে। এইদিকে সেই এলাকায় ছিল একটি বৃদ্ধ মহিলা, তার একটি রুগ্ন সন্তান ছিল। সে তার সন্তানকে নিয়ে নদীর পাড়ে তাঁবু টাঙিয়ে প্রায় 40 বছর ধরে সেখানে ইবাদত করতেছিল। আল্লাহর রহমতে তাদের বাড়ির সামনে একটি আনার গাছ ছিল। এই আনার গাছে প্রতিদিন দুইটা করে আনার ধরত। তারা এই একটি করে আনার দুইজনে খাইত। খাওয়ার পরে আবার তারা ইবাদতে ধ্যানমগ্ন অবস্থায় থাকতো। এইভাবে তাদের জীবন চলতেছিল। চলতে চলতে দেখা গেল তাদের বাড়ির সামনে এই গরুটি এসে হাজির হলো। যেদিন থেকে তার বাড়ির সামনে এই গরুটি এসে হাজির হলো সেদিন থেকে তাদের আনার গাছে আনার ধরা বন্ধ হয়ে গেল। এইভাবে 2 দিন অতিবাহিত হয়ে গেল। তারা না খেয়ে দুর্বল হতে থাকলো। এমতো অবস্থায় গরু একবার হঠাৎ করে মুখ দিয়ে বলে ফেলল, তোমরা আমাকে ধরো, ধরে জবাই করে খেয়ে ফেলো আল্লাহর নামে। তখন বৃদ্ধের মহিলার ছেলেটি তার মাকে বলতে লাগলো, এই গরুটি যেদিন থেকে আমাদের বাড়ির সামনে চলে এসেছে সেদিন থেকে আমাদের আনার গাছে আনার ধরা বন্ধ হয়ে গেছে। তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাদের রিজিকের জন্যই এই গরুটি আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে, তাই আমরা এটি ধরে জবাই করে খাবো। তখন বৃদ্ধ মহিলা বলতে লাগলো, না, আমরা খাবো না, কারণ হয়তোবা এটা অন্য কারো গরু, আমরা যদি এই গরুটি খাই তাহলে এটা আমাদের হারাম খাওয়া হবে, তখন আমাদের ইবাদত হবে না। এই ভয়ে বৃদ্ধ মহিলাটি এই গরুটি জবাই করে খাইতে বারণ করলো। এইভাবে কিছুদিন অতিবাহিত হয়ে গেল। অতিবাহিত হওয়ার পরে তারা ক্রমশ আরও দুর্বল হতে লাগলো। তখন বৃদ্ধ মহিলার ছেলেটি বলল, দেখেন, এই গরুটি যেদিন থেকে আমাদের বাড়ির সামনে চলে এসেছে সেদিন থেকে আল্লাহ তাআলা আমাদের আনার গাছে আনার ধরা বন্ধ করে দিয়েছে। হয়তো তিনি এই গরুটি আমাদের রিজিকের জন্য ব্যবস্থা করে দিয়েছে, আর আল্লাহর অনুমতি ছাড়া কোনো কিছুই হয় না। এরপর বৃদ্ধ মহিলাটি এই গরুটিকে জবাই করার জন্য রাজি হয়ে গেল। তারপর তারা দুইজনে মিলে গরুটিকে জবাই করলো এবং কিছু মাংস তারা নিজে ভক্ষণ করলো, আর বাকি কিছু মাংস সাইডে রেখে দিল, সাইডে গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য। এদিকে বাদশাহ মানে ধনী ব্যবসায়ী ওই গরুটিকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে তার এক লোক এই বৃদ্ধ মহিলার বাড়ির সামনে পৌঁছে গেল এবং গরুটির মাথা দেখেই এই লোকটি চিনে ফেললো গরুটিকে। চিনে ফেলার পর বৃদ্ধ মহিলাকে এসে বলল, আপনার কাছ থেকে কি কিছু মাংস পাওয়া যাবে? তখন বৃদ্ধ মহিলাটি বলল, হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে। এই বলে বৃদ্ধ মহিলা সেখান থেকে কিছু মাংস দিয়ে দিল। এই সুযোগে ওই লোকটি গরুর মাথাটি নিয়ে নিল। মাথাটি নিয়ে এই ধনী ব্যবসায়ীর কাছে চলে গেল এবং ধনী ব্যবসায়ীকে বলল, এই যে দেখেন আপনার গরু, আপনার গরুকে বৃদ্ধ মহিলা জবাই করে খেয়ে ফেলছে। তখন এটি দেখে ধনী ব্যবসায়ী অনেক রেগে গেল। সে গেল দাউদ আলাইহিস সালামের কাছে। দাউদ আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে তাকে নালিশ দিল। ঘটনা চলে আসলো এখন ঈদের দিন। ঈদের দিন দাউদ আলাইহিস সালামের প্রশাসনিক বাহিনী গিয়ে বৃদ্ধ মহিলাকে ধরে নিয়ে আসলো, সাথে বৃদ্ধ মহিলার ছেলেকেও ধরে নিয়ে আসলো। তার বিচারের জন্য এই ঈদগাহ মাঠে ধনী ব্যবসায়ীও চলে আসলো। তাছাড়া এখানে কিয়ামতের আলামত দেখার জন্য অনেক লোক চলে এসেছে, কাফের, মুশরিক সবাই এখানে উপস্থিত হয়েছে। এখানে ধনী ব্যবসায়ী এসে দাউদ আলাইহিস সালামকে বলতে লাগলো, এই তো আমার গরুকে হত্যা করেছে, এর শাস্তির ব্যবস্থা করুন। তখন দাউদ আলাইহিস সালাম এই বৃদ্ধ মহিলাকে বলতে লাগলো, আপনি কেন এই গরুকে হত্যা করেছেন? তখন এই বৃদ্ধ মহিলাটি বলল, আমার স্বামী প্রায় 7 বছর আগে মারা গিয়েছে। তারপর আমি আমার সন্তানকে নিয়ে ওই নদীর পাড়ে তাঁবু টাঙিয়ে সেখানে থাকি এবং আল্লাহর ইবাদত করি এবং আল্লাহর হুকুমে আমাদের বাড়ির সামনে একটি আনার গাছ ছিল, সেই আনার গাছে একটি আনার ধরত, দুটি আনার ধরতো। এই দুটি আনার আমরা দুইজনে একটি একটি করে খেয়ে বাঁচতাম এবং ইবাদত করতাম। তারপরে একদিন হঠাৎ এই গরুটি আমাদের বাড়ির সামনে আসে। আমাদের বাড়ির সামনে আসার পর আমাদের আনার গাছে আনার ধরা বন্ধ হয়ে যায়। তারপর গরুটি বলে ওঠে, আমাকে তোমরা জবাই করে আল্লাহর হস্তে ভক্ষণ করে খাও। তারপর আমরা গরুটিকে আল্লাহর হস্তে জবাই করি এবং আমরা খেয়ে ফেলি। তখন দাউদ আলাইহিস সালামের বৃদ্ধের এই কথা শুনে তার চোখের দিকে তাকিয়ে দেখে বৃদ্ধ মহিলা কান্না করতেছে। এরপর দাউদ আলাইহিস সালাম ওই ধনী ব্যবসায়ীকে বলতে লাগে, আপনার তো অনেক টাকা পয়সা, তাহলে এই বৃদ্ধ মহিলাকে মাফ করে দিন।
তখন ধনী ব্যবসায়ী বলে, আমি তো এখানে মাফ করার জন্য আসিনি, আমি এসেছি সঠিক বিচার পাওয়ার জন্য। আপনি সঠিক বিচার করুন, আর আমি তাকে মাফ করব না। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বলে, আচ্ছা তাহলে আমি আমার উপার্জন থেকে এই গরুর সমপরিমাণ অর্থ আপনাকে দিয়ে দিচ্ছি, কিন্তু আপনি তাকে মাফ করে দিন। তখন ধনী ব্যবসায়ী সেখানে থাকা সবাইকে উদ্দেশ্য করে বলে, দেখেন, একটি গরু কি কখনো মুখে বলতে পারে আমাকে জবাই করে আপনারা খেয়ে ফেলুন? এই বৃদ্ধ মহিলার আজগবি কথা শুনে হযরত দাউদ আলাইহিস সালাম বৃদ্ধ মহিলাকে বাঁচানোর জন্য তার আজগবি গল্প বিশ্বাস করে নিচ্ছে এবং সঠিক বিচার করতেছে না। তখন পাশে থাকা সব লোকেরা হাসাহাসি করতে থাকে এবং হযরত দাউদ আলাইহিস সালামকে নিয়ে টিটকারি করতে থাকে। সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাম হযরত দাউদ আলাইহিস সালামের কাছে চলে আসে এবং তাকে বলতে লাগে, আপনি ওই ধনী ব্যবসায়ীকে বলুন, উনি কি আসলেই সত্যিকারের অর্থেই এই গরুটির মালিক? জিব্রাইল আলাইহিস সালামের এই কথাটি যেহেতু অন্য কেউ শুনতে পারতেছে না, শুধু হযরত দাউদ আলাইহিস সালাম শুনতে পারতেছে। তখন জিব্রাইল আলাইহিস সালামের কথাটি শোনার পরে তখন হযরত দাউদ আলাইহিস সালাম সবাইকে ধমক দিয়ে বলে, ব্যবসায়ীকে বলে, আচ্ছা আপনি বলুন তো, আপনি কি এই গরুটির সত্যিকার অর্থে মালিক, না এই গরুটির মালিক অন্য কেউ? তখন ধনী ব্যবসায়ী বলে, অবশ্যই এই গরুটির মালিক আমি। প্রায় 60 থেকে 70 বছর হলে এই গরুটি আমার কাছে রয়েছে। এই গরুটির দেখাশোনা আমি করি। এই গরুটি এমন একটি অলৌকিক গরু যে গরুর বয়স হয় না। 60 বছর হলে যেমন তরতাজা ছিল সেরকম একই রকম তরতাজা রয়েছে, এর কোনো অসুস্থ হয় না। আর এটা সবাই জানে এই গরুটি আমার। তখন জিব্রাইল আলাইহিস সালাম হযরত দাউদ আলাইহিস সালামকে বলে, ওই লোকটি মিথ্যা কথা বলতেছে, আপনি ওর হাত পাকে বলতে বলুন। আল্লাহর আদেশে হযরত জিব্রাইল আলাইহিস সালাম যখন দাউদ আলাইহিস সালামকে এই কথা বলে, তখন হযরত দাউদ আলাইহিস সালাম ওই লোকটিকে বলে, আপনি মিথ্যা কথা বলতেছেন, আপনি এবার চুপ করুন, আপনার হাত পা এবার এর সঠিক উত্তর দিবে। এটি বলার সাথে সাথেই ধনী ব্যবসায়ী মুখ অলৌকিকভাবে বন্ধ হয়ে যায়। সে হাজার চেষ্টা করেও আর কোনো কথা বলতে পারে না। তখন হযরত দাউদ আলাইহিস সালাম তার হাত পাকে জিজ্ঞেস করে, তোমরা এবার সঠিক উত্তর দাও। তখন ধনী ব্যবসায়ীর হাতটি উত্তর দেয়, এই গরুটির মালিক এই ধনী ব্যবসায়ী না, এই গরুটির মালিক ওই বৃদ্ধ মহিলা। তখন হযরত দাউদ আলাইহিস সালাম তার হাত পাকে আরও বলে, সমস্ত বিষয়গুলো একটু পরিষ্কারভাবে বলো। এদিকে হাত পায়ের কথা বলতে দেখে ঈদগাহের মাঠে থাকা সবাই অনেক ভীত হয়ে যায়। ঈদগাহ মাঠ পুরো শুনশান করতে থাকে। তখন ধনী ব্যক্তির হাত বলতে থাকে, আমাকে ব্যবহার করে এই ধনী ব্যক্তি তার স্বামীকে হত্যা করেছে। ওই বৃদ্ধ মহিলার অনেক টাকা পয়সা ছিল, তার স্বামী অনেক ধনী ছিল, তার স্বামী দেশ বিদেশে ব্যবসা করে বেড়াতো। একদিন এই লোককে তার স্বামী অনেক টাকা পয়সা দিয়ে তার ব্যবসার সহযোগী হিসাবে তার কাছে রাখে। এরপর একদিন সে তাকে নিয়ে তার সমস্ত টাকা পয়সা নিয়ে বেরিয়ে পড়ে সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসায়ের জন্য। ব্যবসার উদ্দেশ্যে যখন বেরিয়ে পড়ে তখন মাঝপথে তখন আমাকে ব্যবহার করে তরবারির সাহায্যে তার স্বামীকে, বৃদ্ধ মহিলার স্বামীকে হত্যা করে। এরপর বাড়িতে চলে আসে তার সমস্ত টাকা পয়সা নিয়ে। টাকা পয়সা নিয়ে বাড়িতে চলে আসার পরে বলে, আমার মালিক অসুস্থ হয়ে মারা গেছে। তখন তার পা সাক্ষী দিতে থাকে, হ্যাঁ সবগুলো কথাই ঠিক, এই লোকটি আমাকে ব্যবহার করে হেঁটে হেঁটে গিয়ে তার স্বামীকে হত্যা করেছে। তখন হযরত দাউদ আলাইহিস সালাম তার সৈন্যদেরকে বলতে লাগে, এই ধনী ব্যক্তিকে এখন তোমরা সবাই গ্রেপ্তার করো এবং তার যে টাকা পয়সা অর্থ সম্পদ রয়েছে সব অর্থ সম্পদ এই বৃদ্ধ মহিলাকে দিয়ে দাও। তখন সাথে সাথে সৈন্যরা এই ধনী ব্যক্তিকে, মানে ধনী ব্যবসায়ীকে গ্রেপ্তার করে এবং তার কাছে থাকা সমস্ত অর্থ সম্পদ এই বৃদ্ধ মহিলাকে দিয়ে দেয়। এবং দাউদ আলাইহিস সালাম বলতে থাকে, এটি হলো কিয়ামতের সামান্য লক্ষণ, এইরকম কিয়ামতের দিনে আরও অনেক লক্ষণ দেখা দিবে যেগুলো তোমরা কখনো কল্পনাও করতে পারো না। তাই তোমরা সঠিক পথে চলো, মিথ্যা থেকে বিরত থাকো, মিথ্যা, প্রতারণা, অন্যায় এগুলো করো না। এরপর হযরত দাউদ আলাইহিস সালাম এই ব্যবসায়ীকে হত্যা করতে বলে। তখন তার সৈন্যরা তার ধর থেকে মাথা আলাদা করে দেয়। এরপর থেকে সেই কিয়ামতের একটু দৃশ্য দেখার পর থেকে সেই এলাকার কোনো লোক আর অন্যায় এবং মিথ্যা কথা বলা থেকে সবসময় বিরত থাকতো। তারা ইমানদার হয়ে যায়, তারা সবসময় আল্লাহর পথে চলতো, তারা কখনোই আর মিথ্যা এবং অন্যায় কোনো কিছু করতো না। কারণ তারা ভাবতো কিয়ামতের দিনেও এরকম তাদের হাত পা সাক্ষী দিবে। যদি তারা মিথ্যা কথা বলে, কোনো অন্যায় করে, তাহলে সেটিও কিয়ামতের দিনে এইভাবে সাক্ষী দিবে। এই ঘটনা জানার পর আপনারা কি শিক্ষা পেলেন? আপনারা কখনো মিথ্যা কথা বলবেন না, অন্যায় কোনো কিছু করবেন না। আপনারাও যদি অন্যায় এবং মিথ্যা কথা বলেন তাহলে আপনাদের হাত পাও কিয়ামতের দিনে এইভাবে সাক্ষী দিবে। তাই আসুন আমরা অন্যায় থেকে বেঁচে থাকি, আল্লাহর দেখানো পথে চলি। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে আরও ইসলামিক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সেই ঘটনাগুলো চলে যাবে। আপনারা সেই ঘটনাগুলো দেখে শুনে ইসলাম সম্পর্কে জানতে পারবেন, আপনাদের ইমান মজবুত হবে এবং আপনারা সঠিক পথে চলে আসতে পারবেন। তাই ভিডিওটা দেখার পর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।